আমার পোলাটারে আর যাই হোক কৃষক বানামু না, লেখাপড়া শিখায়া অনেক বড় অফিসার বানামু। শোন বাপ, লেখাপড়া ভালো করে কর, নাইলে তোর কপালেও আমার মতো এই কোদাল আছে, তখন বুঝবি এ ফর আপল না, এ ফর আইল। ওই গরু, তাড়াতাড়ি আয়। আরে এই বলদ তো আজ কথাই শোনে না, কানের নিচে দুইটা দিমু নাকি? তোর পিছনে এত খাউন খরচ করি আর তুই দিন দিন শুকায় যাইতাছস। আজ থেকে তোর ঘাস বন্ধ, ডায়েট কর। বুরহানের পোলাটা রোজ আমার জমির আইল কাটতে তার জমিতে নিয়ে যায়, এর একটা বিহিত না কইরা আমি ছাড়তাছি না। শোনেন সবাই, আমার জমির আইল কাটলে খবর আছে। বুড়াই না, তুই সাবধানে থাকিস। মেম্বার সাহেব, হয় আপনি আমার জমির আইল মাপার ব্যবস্থা করেন, নাইলে আমি নিজেই বর্ডারের মতো কাঁটাতারের বেড়া দিমু। কোন হালায় আমার ক্ষেতের পানি ছাড়লো রে, তোরে ধরতে পারলে খবর আছে। হ্যালো কৃষি আপা, আমার বেগুন গাছের পাতা সব কুকড়ে যাচ্ছে, এখন কি দেব? এই লেদা পোকার বংশটারে আমি নির্বংশ করে ছাড়মু। আমার কচি লাউ গাছগুলারে খাইয়া শেষ কইরা দিল। ব্যাপারী আইয়া যে দাম কয়, জমির আইলটাই না ধরে কাটতে ইচ্ছা করে, সব সিন্ডিকেট করে রাখছে। আমার গাছের পাতা খাস, দাঁড়া, তোর নামে আমি মেম্বারের কাছে মামলা করমু। দেখিস ভালো করে ডিউটি করবি। একটা কাকু যদি আমার ধান খায় তাহলে তোর এক মাসের বেতন কাটা। এইসব অনলাইন না কি যেন কয়, টিপ দিলেই নাকি সার্ভিস ঘরে এসে দিয়া যায়। দেখি তো চেষ্টা কইরা। ধান কাটার সময় হলো, কাস্তে ধান না দিলে তো হাত দিয়া ছিটতে হইব। এত কাম ভাল লাগে না। কারে ফোননি? আমার বাপে একলা না পাঠাইলে তোর তো 7 দিন আর মজার খাবার খাওয়ার ফন্নির ঘরের ফন্নি। তোর রান্নাই আর আগের মতো মজা নাই রে। তুই রান্না বাদ দিয়া দে, একটা নতুন মানুষ, তুইও মজার রান্না খাইতে পারবি। ওরে চান্দু, তুই আরেক বিয়ার মতলব করতাছিস? দাঁড়া এখানে, তোর 12টা বাজামু। ও তুই এত ফকির, আগে বলিস নাই কেন রে? একটা বুয়া রাখ, কারো মুরদ নাই। আমি তোরে আগেই কইছিলাম তুই ছাড়া আমি নিঃস্ব হয়ে যাব, তখন তো কিচ্ছু কস নাই।
ওই গুলুম, জাম্পার গায়ে কেউ গোসল করে রে? তাড়াতাড়ি জাম্পার খোল, শীত লাগে। তোর অত্যাচারে 15 দিন পর গোসল করতাছি, এইটাই তোর সৌভাগ্য। রং সাইডে বাইক ঢুকিয়েছিস চান্দু।
আজ তোর কোনো মাপ নেই।
ভিউয়াররা, ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।